দ্রুত।
আমার ভাইয়েরা, সম্মানিত মায়েরা, তোমারের মা বোনদেরকে আমরা কোরআনের জন্য ভালোবাসি। মা, আগামীর বিজয়ের জন্য আপনাদের দরকার, কথা বলে ঠিক না?
হ্যাঁ, চলে আসলে হুজুর,
আমি তোমাদের একটু মহব্বতের সাথে জিকির করুন, লা ইলাহা লা ইলাহা,
আমার সাথে কাজ করবো
ভাই নামটা জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, তাহলে ইসলাম বিজয় হলে মুসলমান ইমানদার ব্যক্তিদের জন্য ভালো, সবার জন্য ভালো হবে, কথা ঠিক না? আমার একটা কথা আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল, বাণিজ্য মন্ত্রী তুফাইল আহমেদ, নাম শুনেছেন? উনি বলেছিলেন, ফয়েজ একটা ছেলে হারিয়ে গেছে, বাবার নাম জয়নুল, পাটোয়ারি পাড়া, ছেলেটি পাইলে কেউ আপনারা মঞ্চে নিয়ে এসে দিন। হ্যাঁ, কোথাও যদি পান এই ছেলেটিকে আপনারা একটু যাও এখানে নিয়ে এসে জমা দিয়ে দেন। যে ভাইয়ের আমার যে কথা বলতেছিলাম,
কি কথা বলছিলেন আর এত দশটা বাঁধে বুঝতে পারছেন তো?
একটু মহব্বতের সাথে জিজ্ঞেস করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, তুফাইল আহমেদ সাহেব বলেছিলেন, বাংলাদেশ বিএনপি জামাত যদি ক্ষমতায় আসে, আমাদের নেতা এক রাতে এক লক্ষ হারিয়ে যাবে। কয় লক্ষ? জোরে বলেন। কিন্তু ভাইয়ের আমার, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, জামাতের একটা নেতা কর্মী কোনো বাড়িতে আগুন লাগায় নাই, কথা ঠিক না? প্রমাণ দিয়েছে, ধৈর্যের পরীক্ষা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির। যদি মনে করত বাংলাদেশে একটা হারামখোর রাখবো না, বাংলাদেশে কোন আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আসরের পর থেকে ফজর নামাজ।
আগে সব ধুলোসাৎ হয়ে যেত, কথা বলে ঠিক না? কিন্তু জামাত ইসলাম ভাঙায় বিশ্বাসী নাই, আঘাতে বিশ্বাসী নাই, গোড়ায় বিশ্বাসী, কথা বলে ঠিক না? সেটা প্রমাণ হয়েছে, বাংলাদেশ প্রমাণ পেয়েছে, কথা বলে ঠিক না? এই জন্য সম্মানিত তাফসীরকে পাওয়া গেছে, পিতা শাহীন মঞ্চে আছে, সম্মানিত আরেকজন সম্মানিত আলিফ ভাই এবং নওশাদ ভাই, হুজুরকে দ্রুত নিয়ে আসেন, সময় মেনটেন করতে হবে, কারণ পাইলট সাহেব তিনি মন খারাপ করছে, রাগ করছে, কেন সময়ের দাম আছে তাদের, একটা মিনিটের দাম অনেক। আর এই মানুষগুলো এসে বসে আছে। আমরা স্যার আমিনুল স্যারকে বলছি আপনি দ্রুত নিয়ে আসেন, মাইকের আওয়াজ যদি আপনার কানে যায়, না হলে এই মানুষগুলো আর শুনতে পারবে না, লাস্টে দশ মিনিটের ভিতরে মোনাজাত হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? কখন থেকে বলছে নিয়ে আসতে একটা ঘন্টা আপনাদের তাফসীর শোনানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত কমিটি আনছে না, কারণ কি? দয়া করে আমিনুল স্যার আপনি দ্রুত আপনি মঞ্চে নিয়ে আসেন হুজুরকে, যদি মাইকের আওয়াজ আপনার কানে যায়। আমি বলে দিচ্ছি যে আপনি পঁয়তাল্লিশে মঞ্চে নিয়ে আসবেন। একটু জিজ্ঞেস করুন, লা ইলাহা লা ইলাহা।
আর কলই তোকে ধরছে না, কারণ কি? তো আপনার কল দেন না কেন? ওনাকে আনবে না তাই বলে এইভাবে জম হয় নাকি? আর কল কেউ রিসিভ করছে না,
কেউ কল কল রিসিভ করছে না। এ ভাই ঠান্ডা সমস্যা নাই, আসেন বসেন, আপনাদের ভালোবাসার টানে তো হুজুর আসছে নাকি? কিন্তু আমরা সেই সিস্টেম চেয়ে আমরা বলে বলে আসছি, কিন্তু বারবার বলছি যে আমরা ইনশাল্লাহ এর ভিতরে শেষ করতে হবে। সম্মানিত ভাইয়েরা,
তুমি কল দিতে থাকো তো, এভাবে কি হয় না?
এই গেটের মুখে আপনারা জাম করেন না ভাই, প্লিজ গেটের মুখে জাম করেন না, গেটের মুখে আপনারা কেউ জাম করেন না।
দেখতে পাচ্ছেন?
সম্মানিত ভাইয়েরা আমার এই সাইডে আসেন, আর মা বোনেরা আপনারা একটু চেপে চেপে বসেন।
হ্যাঁ বলে দিচ্ছি, আগে তো মঞ্চে আগেই বলেছি, তারপর নামার পরেও পরিচালককে বলে দিলাম আপনি দ্রুত পঁয়তাল্লিশে মঞ্চে নিয়ে আসবেন। কেন এত দেরি করছে কিসের জন্য বুঝতে পারছি না।
এই সাইডে আসেন সবাই, এই সাইডে চলে আসেন। আমার ভাইয়েরা এই ডান পাশে আসেন, আর পিছনে বসেন, জায়গা নিয়ে বসেন সবাই। বড় এলইডি দিয়ে আছে পেছনে, ইনশাল্লাহ কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকে এই কোরআনের মাহফিল থেকে আমরা শপথ, আমরা কেউ নামাজ ছাড়বো না ইনশা।
কেউ তো রিসিভ করে না, একজনও রিসিভ করে।
মুফতি আমির হামজা সাহেবের আগমন, টেপুপাড়ার পক্ষ থেকে, গুমারের পক্ষ থেকে।
বসেন বসেন, এই মাইকের আওয়াজ দেন তো ভাই, এত দেরি করলেন কেন? হ্যাঁ ভাই, সম্মানিত ভাই আমার বসেন। হ্যাঁ তোমার বাসী, আপনাদেরকে আমরা কোরআন কোরআনের জন্য ভালোবাসি, কথা ঠিক না? আপনারা আমাদেরকে ভালোবাসেন কিসের জন্য? কোরআনের জন্য। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। আমাদের নামাজ, আমাদের এই কুরবানি, আমাদের বেঁচে থাকা, আমাদের সংগঠন, আমাদের চলে যাওয়া, আমাদের যা কিছু করবে সব কার জন্য? আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, ডোমারবাসী কান দিয়ে শুনি কোরআনের জন্য। চার দিন ব্যাপী এই কোরআনের মাহফিল বিজয় হোক, কবুল হোক, আমরা সবাই চাই। ডোমারের মাটি কোরআনের, আমার ভাইয়েরা ইসলামের ঘাঁটি হোক, আমরা চাই কি? আল্লাহর কোরআনের জন্য যদি আবার জিহাদের ডাক আসে, ওই জিহাদের ময়দানে আমাদের বুকের রক্ত দিতে রাজি আছি। কারা রাজি? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা, ভালো করে হাত উঁচু করে দেখান। কেউ সাউন্ড করার দরকার নাই, সাউন্ড করার দরকার নাই। দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। কারুর হাত দেখা থাকবে না, দেখা থাকলে ফেরেশতাদের ভিডিও নিচে পড়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর পথে মাল জান দিতে রাজি আছেন? আবু সাইদের মতন রক্ত দিতে রাজি আছেন? জীবন চাইনি, আমি এখন মাল চাই। কি চাই? মাল চাই। দ্রুত পকেটে হাত ঢোকান। কমিটির ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, যাদের দায়িত্ব দিয়ে আছে ব্যাগ নিয়ে পাঁচ মিনিটের ভিতরে হুজুর আলোচনা শুরু করবেন। এর ভিতরে আপনাদের কালেকশন শেষ করতে হবে পাঁচ মিনিটের ভিতরে। মা বোনেদের ভিতরে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, সম্মানিত মা বোনেরা আপনারা দ্রুত কালেকশন শেষ করেন। সম্মানিত মায়েরা আপনারা কালেকশন করেন, যে সমস্ত মা বোনদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এর ভিতরে কমিটির স্বেচ্ছাসেবক ভাইয়েরা ব্যাগ নিয়ে কই? এই এই আমিনুল স্যার কই? আপনার লোকজন কই? কালেকশনের লোক কই? হ্যাঁ ভাই, ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন, ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন। স্বেচ্ছাসেবক ভাইরা দ্রুত দ্রুত, বেশি সময় নষ্ট করা যাবে না। ব্যাগ নিয়ে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়েন। যারা দাঁড়িয়েছেন তারাও দশটা টাকা দিতে হবে আগামীর কোরআনের বিজয়ের জন্য, আবু সাঈদের জন্য, মুগ্ধর জন্য। আমরা আর মুগ্ধ পানি পানি করবে না, পানি দিবে না। ও যুবক, আল্লাহর কোরআনের জন্য দশটা টাকা হলো ব্যাগের ভিতরে দিতে হবে, কথা ঠিক কিনা? যাদের মা চলে গেছে মায়ের জন্য পঞ্চাশ, বাবা কবর চলে গেছে পঞ্চাশ, দাদা দাদি নানা নানি সাদাকাতুল জারিয়া। আজকের এই মাহফিল আমাদের জীবনে নাজাতের জারিয়া হতে পারে, পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? এই সামনে কই, সামনে কই, সামনে নাই, এই সামনে কই, এই এখানে কয়েকজন কালেকশন করেন তো এই জায়গায়, এখানে কই আপনার আসলে আগে থেকে সব বলে দিয়ে তারপরও হয়। এই জায়গায়, এই জায়গায় কালেকশন করে দেন তো ভাই। এই ভাই এখানে দাঁড়ান তো, মাদ্রাসা কয়েকজন দাঁড়ান তো ভাই প্লিজ। এখানে দুইজন দাঁড়ান, দুইজন দাঁড়ান, একটু কালেকশন করে দেন, কালেকশন করে দেন। আরে ভাই দাঁড়াতে কি ভয় করছে নাকি আপনাদের? একটু দেন না, দ্রুত দেন না। এই মাহফিলের চার দিন ব্যাপী লক্ষ লক্ষ টাকা খরচ আপনারা জানেন। আপনাদের সহযোগিতা থাকলে মাহফিল আগামীতে আরো বড় হবে। আমার ভাইয়েরা, সম্মানিত মায়েরা, আপনারা দ্রুত কালেকশন করেন। সম্মানিত মায়েরা, যাদের ভিতরে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে স্বেচ্ছাসেবিকা, আপনারা দ্রুত কালেকশন করেন, দ্রুত কালেকশন করেন। ফায়েজ।